আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আজকে যারা স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চাকরি পরীক্ষা দিয়েছেন তাদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে এখন আমরা আলোচনা করব। সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল সত্তর। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে আজকে অর্থাৎ সাতই জুন দুই হাজার চব্বিশ। এক নম্বর প্রশ্ন ছিল অনুচ্ছেদ লিখতে বলা হয়েছিল ফেসবুকের সুফল ও কুফল সম্পর্কে, আশা করি লিখতে পেরেছেন। তো সন্ধি বিচ্ছেদের সমাধানটি দেখি। পৎসৎ, প যুগ ছদ, পৎসৎ। উচ্চারণ, উৎ যুগ চারণ। বনস্পতি, বনযুগপতি। যথেষ্ট, যথাযুগ ইষ্ট, যথেষ্ট। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলা হয়েছিল। পরোক্ষ, অক্ষির অগোচরে, এটা অব্যয়ীভাব সমাস। প্রতিবাদ, বিরুদ্ধবাদ, অব্যয়ীভাব সমাস। অন্তরীপ, অন্তর্গত অপচার, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। বিপদাপন্ন, বিপদকে আপন্ন, এটি দ্বিতীয় তৎপুরুষ সমাস। অথচ বাক্য লিখতে বলা হয়েছিল চাঁদের হাট অর্থাৎ প্রিয়জনের সমাগম। চৌধুরী সাহেব একমাত্র মেয়ের বিয়েতে চাঁদের হাট বসেছে। শাঁখের করাত, উভয় সংকট। বড় সাহেবের অপকর্মের চখাতে বলে চাকরি থাকবে না, আবার এত বড় একটি অন্যায় মেনে নিতে পারছি না, আমি পড়েছি শাঁখের করাতে। সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। কিছু বলতে যখন কিছু যখন বলতে পারবে না তাহলে সাক্ষী গোপালের মতো এখানে বসে আছো কেন? ভূষণ্ডী কাক অর্থাৎ দীর্ঘ ব্যক্তি, ব্রিটিশ বিরোধী আন্দোলন সম্পর্কে সে অবগত, কারণ সে ভূষণ্ডী কাক। বাক্য সংক্ষেপণ ছিল যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, ইতিহাস বিশেষজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। এছাড়া একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছিল ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে সম্পর্কে, আর একই সাথে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স ছিল পাঁচ, তো আমরা সেটা নিয়ে আলোচনা করব। কতে ছিল work hard or you can not prosper in life, complex করতে বলা হয়েছিল unless you work hard you can not prosper in life. আচ্ছা, খ নম্বর প্রশ্নটি ছিল twenty years ago I was living in Paris. আচ্ছা, compound, it was twenty years ago and I was living in Paris. When he was four, আচ্ছা এটা করতে বলেছে complex, at the age of four he left his village. In spite of his knowledge, সেটাকে বলা হচ্ছে interrogative. Though he worked hard he failed in the examination. আচ্ছা, এটা মূলত কমপ্লেক্স করতে বলা হয়েছিল, এখানে ভুল লেখা আছে। ও নম্বর প্রশ্ন ছিল Abdul Karim liked the late spring, interrogative, didn't Abdul Karim like the late spring. তো রাইট ফর্মসের ভার্বস উত্তরগুলো ছিল যথারীতি। He ran away having, having এর পর ভার্ব থ্রি হয় তাই taken. The colour of his eyes, এখানে শুধু রং, তাহলে সেক্ষেত্রে সিঙ্গুলার হবে is. I got the work ডান হবে past participle form. He speaks as though as if থাকলে ভার্বের পাস্ট ফর্ম হয়, তাই নিউ হবে। আচ্ছা, I would have I would help him if he wanted. আচ্ছা, এটা সেকেন্ড কন্ডিশন ছিল। ট্রান্সলেশনে ছিল কাল তেমন ঠান্ডা ছিল না, Yesterday there had not so cold. এককালে ঢাকা মসলিনের জন্য বিখ্যাত ছিল, Once Dhaka was famous for muslin. তোমার বড় ভাই আমার ভাইয়ের চেয়ে আমার ভাইয়ের চেয়ে বড়। Your elder brother is taller than my brother. Rajshahi আম খুবই সুস্বাদু। The mango of Rajshahi is very delicious. আরেকটি প্রশ্ন ছিল, গতকাল মাননীয় অর্থমন্ত্রী সংসদে বাজেট পেশ করেছেন। Yesterday the honourable finance minister, finance minister হচ্ছে অর্থমন্ত্রী, presented the budget of parliament. একটা অঙ্ক ছিল, পাঁচটি লিচু যে দরে ক্রয় করা হয় চারটি লিচু ধরে বিক্রয় করলে শতকে কত লাভ বা ক্ষতি হবে? এক্ষেত্রে উত্তরটি হচ্ছে পঁচিশ শতাংশ। আর এই ধারাটির সমষ্টি এটির উত্তরটা বলে দিচ্ছি, আশা করি আপনারা এটি করতে পেরেছেন। এটির উত্তর হবে পনেরোশো চব্বিশ। তো এটা মান নির্ণয় ছিল, তো সেক্ষেত্রে এটার এই তো এ হচ্ছে সমাধানটি। তেরো প্রশ্ন ছিল, সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? এটা হচ্ছে অনুচ্ছেদ একশো সাঁইত্রিশ। ন্যাটো এসডিজি পুনঃ, ন্যাটো হচ্ছে North Atlantic Treaty Organization, S D G Sustainable Development Goals. সার্বজনীন পেনশন স্কিম চালু কত তারিখে? সতেরো আগস্ট দুই হাজার তেইশ সালে। জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ কয়টি? ষাটটি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর প্রস্তাবিত মোট বাজেটের বাজেটের পরিমাণ কত? সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। দেশের প্রথম ভূমিহীন মুক্ত জেলার নাম কি? পঞ্চগড়। দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল কোনটি? মিরসরাই অর্থনৈতিক অঞ্চল। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ব্যাংক রিজার্ভে বাংলাদেশের অবস্থান কত? এটা হচ্ছে এটা দেয়া নেই। মহান মুক্তিযুদ্ধের সাবসেক্টর কটি ছিল? চৌষট্টিটি। বাংলাদেশে কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? দুই হাজার বারো সালে। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশে কয়টি দেশ অংশগ্রহণ করছে? বিশটি। ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? মোহাম্মদ মুখবার। বঙ্গবন্ধু লেখা সর্বশেষ প্রকাশিত গ্রন্থের নাম কি? আমার দেখা নয়াচীন। এবং সর্বশেষ প্রশ্ন দুটি ছিল, এসডিজি এর প্রথম গোল কি? এটা হচ্ছে দারিদ্র্য বিমোচন করা, অর্থাৎ দারিদ্র্য বিলোপ। আর বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন তারিখে উৎক্ষেপণ করা হয়? বারোই মে দুই হাজার আঠারো সাল। এই ছিল সমাধানটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে আশা করছি, এবং দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আর ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।